আপনি যদি শিখতে চান, তাহলে নদী হয়ে উঠবে আপনার শ্রেষ্ঠ শিক্ষক বা গুরু। জীবন হলো নদীর প্রবাহের মতো। একই নদীতে দ্বিতীয়বার নামা সম্ভব নয়, কারণ নদীর পানি সবসময় প্রবাহমান। এই মুহূর্তে নদীতে যে পানি আছে, পর মুহূর্তে সেই পানি বয়ে চলে গেছে এবং নতুন পানি এসে তার জায়গা দখল করে ফেলেছে। ঠিক তেমনিভাবে আপনার জীবনও এমন। আপনি নদীতে এখন নেমেছেন, এখন আপনার বয়স যত, একটু পর যখন নামবেন তখন আপনার বয়স আর তত থাকবে না। যে কয় মিনিট বা সেকেন্ড চলে গেছে সেটা আপনার জীবন থেকেও চলে গেছে। ফলে নদী যেমন বয়ে চলেছে, আপনার জীবনও বয়ে চলেছে। না আপনি স্থির আছেন আর না নদী স্থির আছে। একজন সাধারণ মাঝি নদীর কাছ থেকে শিখে শিখে আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। তিনি নদীকে দেখে এটা শিখতে পেরেছিলেন যে নদী যেমন প্রবাহমান, মানুষের জীবনও এমন প্রবাহমান। নদীর মাঝে বুদবুদ তৈরি হয়, আবার একটু পর সেই বুদবুদ নদীতেই মিশে যায়। আমাদের জীবনও এমন বুদবুদের মতোই। আমরা এই মহা অস্তিত্ব থেকে জন্ম নিই, আবার ষাট সত্তর বছর পর এই মহা অস্তিত্বেই মিটে যাই। এই মহাজগতের তুলনায় ষাট সত্তর বছর সামান্য একটা মুহূর্ত মাত্র। মানুষ কেন দুঃখী হয়? মানুষ দুঃখী হয় কারণ সে যা পায় সেটাই ধরে রাখতে চায়। ধরে রাখার ইচ্ছার মধ্যেই দুঃখের জন্ম হয়। আজ আপনি যুবক, কাল বুড়ো হয়ে যাবেন, কিন্তু আপনি বুড়ো হতে চান না, যৌবনকে ধরে রাখতে চান। আজ মাথার চুল কালো, কাল সেটা সাদা হয়ে যাবে, কিন্তু আপনি আপনার চুল সাদা হোক সেটা চান না। আজ আপনি বেঁচে আছেন, কাল মৃত্যু হয়ে যাবে, কিন্তু আপনি মরতে চান না। কারো সাথে প্রেম হয়েছে, সেই প্রেম ধরে রাখার জন্য, প্রেমকে স্থায়ী করার জন্য দ্রুত বিয়ে করে নিতে চান, যেন প্রেম হারিয়ে না যায়। কখনো সুখ এলে আপনি সেই সুখকে মুঠো করে ধরে রাখেন আর বলেন, সুখরে তুই হারিয়ে যাস না। এই সূত্রটি খুব ভালোভাবে জেনে রাখুন। জীবনে যা কিছু আসে তার একটাও স্থায়ী নয়, সেটা হারিয়ে যাবেই একটু আগে বা পরে। এটা যে মেনে নেবে সে দুঃখের ওপারে চলে যাবে, আর যে এটা বুঝতে পারে না কেবল সেই দুঃখ ভোগ করে।
কারণ জীবন হলো নদীর মতো। নদী যেমন প্রবাহমান, জীবনও এমন প্রবাহমান। নদীতে এখন যে পানি আছে, একটু পর আর সেটা থাকে না, নতুন পানি চলে আসে। জীবনও এমন, এখন যা কিছু আছে কিছুদিন পর সেটা হারিয়ে যাবে। এখন আপনি সুদর্শন, শক্তিশালী, কিছুদিন পর বৃদ্ধ হয়ে যাবেন, চুল পেকে যাবে, দাঁত নড়ে যাবে, দুর্বল হয়ে যাবেন। এটা আপনাকে মেনে নিতে হবে। জীবনে যখন যা আসে কিংবা চলে যায়, উভয় অবস্থাতেই আনন্দিত থাকুন। ধরে রাখতে চাইবেন না। যখনই ধরে রাখতে চাইবেন, জীবন দূষিত হয়ে যাবে এবং সেটা পচে দুর্গন্ধ ছড়াবে। নদীতে যদি বাঁধ দিয়ে রাখেন, তাহলে নদীর পানি তার গতি বন্ধ হয়ে যায়, তার প্রবাহ থেমে যায়। পানি জমে থেকে থেকে নদী দূষিত হয়ে যায় এবং দুর্গন্ধ ছড়াতে থাকে। জীবন নদী দূষিত হওয়া মানেই জীবন নরকে বা অশান্তিতে ভরে যাওয়া। আপনি কেন ভয় পান পরিবর্তনের জন্য? যুবক বৃদ্ধ হতে চায় না, ধনী গরিব হতে চায় না, জীবিত ব্যক্তি মরতে চায় না। আজ যে যুবক, কাল সে বৃদ্ধ হবেই। যে ধনী সে গরিব হতেই পারে। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। এটাই জীবনের প্রবাহ। যখন এটাকে মেনে নেবেন, তখন আর জীবন নদীর জল দূষিত হবে না, অর্থাৎ দুঃখের জন্ম হবে না। কারণ আপনি তো জীবন নদীর প্রবাহ বন্ধ করেননি। জীবনে যা আসে তাকে সাদরে বরণ করুন, যা চলে যায় তাকে সানন্দে বিদায় জানান। তাহলে কিভাবে আপনি দুঃখী হতে পারেন? কারণ দুঃখের সূত্রই তো তখন আর থাকে না। দুঃখের সূত্র হল ধরে রাখার ইচ্ছা। জীবনে প্রেম এলে আনন্দে থাকুন, প্রেম চলে গেলে তখনও আনন্দে থাকুন। কারণ কোনো কিছু স্থায়ীভাবে থাকে না এখানে। সকালে ফুল ফোটে, সন্ধ্যায় ঝরে যায়। কিন্তু যদি মনে করেন ফুল যেন কখনো ঝরে না পড়ে, তাহলে আপনার উচিত হবে প্লাস্টিকের ফুল কিনে আনা, কারণ এটা কখনো ঝরে পড়ে না। আসল ফুলের মহিমা হলো এটা সবসময় বয়ে চলেছে। সুতরাং এটা ভোরে যেমন ফোটে, তেমনি সন্ধ্যায় ঝরে যায়। সত্যি বলতে এখানে কোথাও কোনো স্থিরতা বা বিশ্রাম নেই। আজ আধুনিক বিজ্ঞানও এই কথাই বলছে, বিশ্রাম শব্দটাই আসলে অসত্য।
আপনারা ভাবতে পারেন, মানুষ যখন মরে যায় তখন সে স্থির হয়ে যায় বা শেষ হয়ে যায়। না, তা নয়। মানুষের আত্মাটি আবার নবজন্ম নেয়। যদি তার মাঝে বিন্দু পরিমাণও আশা বাসনার অবশিষ্ট থাকে, তাহলে তাকে আবার পুনর্জন্মের মাধ্যমে এখানে আসতে হয়। আর যদি কোনো আশা বাসনা না থাকে, তাহলে সে পরম আনন্দে পরম প্রভুর মহা অস্তিত্বে বিলীন হয়ে যায়। এটাকেই ফানাফিল্লা বা নির্বাণ বা সমাধি বলা হয়। হ্যাঁ, একমাত্র বিশ্রাম বা স্থিরতা আছে ফানাফিল্লা বা নির্বাণে, আর নয়তো বাকি সব কিছুই চলমান। নির্বাণ বা ফানাফিল্লার আনন্দ সাময়িকভাবে কিছুটা পাওয়া যায় ধ্যানের ভিতর, কারণ একমাত্র ধ্যানের ভিতরই আপনার দেহ ও মন দুটোই কিছু সময়ের জন্য সম্পূর্ণ স্থির হয়ে যায়। দেহ ও মন উভয়ের স্থিরতার নামই হচ্ছে বিশ্রাম। নয়তো আপনার দেহ শুয়ে আছে বিশ্রামে, কিন্তু মন তখনও এখানে ওখানে ছোটাছুটি করে শ্রম করছে। তাহলে এটা কিভাবে বিশ্রাম হতে পারে? মৃত্যুর পর আত্মা যদি ফানাফিল্লায় না যেতে পারে, তাহলে আত্মাকে যেমন জন্মচক্রের মাধ্যমে এখানে ঘুরতে হয়, তেমনি তার ফেলে যাওয়া আগের জন্মের দেহটাও তখনও প্রবাহমান থাকে। দেহের ভিতর হাজারো ব্যাকটেরিয়ার বাস আছে। দেহকবরে এই ব্যাকটেরিয়াগুলো জীবন্ত অবস্থায় থাকে। যখন দেহটাকে কবরস্থ করা হয়, তখন সেই ব্যাকটেরিয়াগুলো সক্রিয় হয়ে ওঠে এবং দেহকে খেতে শুরু করে দেয়। তারপর সেই দেহ একসময় পচে গলে মাটিতে মিশে যায়। সেই মাটি থেকে রস নিয়ে গাছ, ফসল ইত্যাদি বড় হয়। সেই গাছের ফল বা ফসল খেয়ে আরেকজনের দেহে রক্ত তৈরি হয়। মূলত এখানে কোনো কিছুই স্থির নয়, এক জিনিস অন্য জিনিসে রূপান্তর হয়ে যাচ্ছে। এখানে কোনো কিছুর জন্ম হয়নি এবং কোনো কিছুর সমাপ্তিও নেই, কেবলই ভ্রমণ। আচ্ছা, যদি প্রশ্ন করা হয় নদীর জন্ম কোথা থেকে? আপনি বলবেন হিমালয় থেকে। হিমালয় থেকে নদীর জন্ম এটা মোটেই ঠিক নয়, কারণ মেঘমালা যখন উড়ে যায় তখন হিমালয়ের পাহাড় শ্রেণীর সাথে ধাক্কা খেয়ে সেগুলো হতে বৃষ্টি ঝরে ঝরে পড়ে। বৃষ্টির পানিগুলো একসাথে চলতে চলতে নদীর রূপ ধারণ করে।
তাহলে বলবেন যে নদী তবে বৃষ্টির পানি থেকেই শুরু। না, এটাও নয়। বৃষ্টি হয় সমুদ্রের জলীয় বাষ্পের কারণে। সমুদ্র থেকে পানি বাষ্প আকারে উপরে ওঠে, তারপর একসময় বৃষ্টি হয়ে ঝরে। তবে কি নদীর শুরু সমুদ্র থেকে? না, সেটাও নয়। কারণ সমুদ্র পানি পাচ্ছে কোথা থেকে? সমুদ্র তো পানি পাচ্ছে নদী থেকে। নদীর পানি বয়ে চলেছে সমুদ্রে, সমুদ্রের পানি জলীয় বাষ্পরূপে উঠছে উপরে, সেই পানি বৃষ্টি হয়ে ঝরে পড়ে নদীতে। আবার নদীর পানি মিশছে গিয়ে সমুদ্রে। তাহলে নদীর জন্ম কোথা থেকে? আসলে নদীর জন্মও নেই, মৃত্যুও নেই। এটা একটা চাকার মতো গোলাকার। গোলাকার বস্তুর শুরু কোথায় এবং শেষ কোথায় কেউ বলতে পারবে না। মানুষের জীবনও এমন চাকার মতোই ঘুরছে। যে সম্পদ আপনার কাছে এসেছে তা এজন্যই এসেছে কারণ তা অন্যজনের কাছ থেকে চলে এসেছে। আবার আপনার কাছেও বেশি দিন থাকবে না, কারণ তাকে অন্য আরেকজনের কাছে যেতে হবে। এটাই জীবন নদীর প্রবাহ। নদী সবসময় সাগরের তালাশ করে। তার কাছে কোনো নকশা নেই, মানচিত্র নেই, আছে কেবল সাগরকে পাওয়ার অসীম তৃষ্ণা। আর এই তৃষ্ণাই তাকে সাগরের কাছে পৌঁছে দেয়। কোরআন, বেদ, ত্রিপিটক, তালমুদ, গ্রন্থ সাহেব এগুলো এক একটি মানচিত্র বা নকশা। যদি আপনার ভিতর পরম সাগর তথা আল্লাহকে পাওয়ার পরম তৃষ্ণা না থাকে, তাহলে এসব মানচিত্র বা নকশা আপনাকে কোনোভাবেই পরম প্রভু পর্যন্ত পৌঁছাতে পারে না। আপনি মানচিত্র নিয়ে ঘরে বসে আছেন, তাহলে কিভাবে মানচিত্রে আঁকা সে স্থান পর্যন্ত পৌঁছাতে পারেন? তার জন্য তো আপনাকে বের হতে হবে ঘর থেকে। আর অন্য একজনের কাছে কোনো মানচিত্র নেই, কিন্তু সে বের হয়ে গেছে পরম তৃষ্ণা নিয়ে, সে কিন্তু তার গন্তব্যে পৌঁছে যাবেই। আপনারা কি আরও একটি বিষয় খেয়াল করেছেন? যখন বর্ষাকালে নদী কানায় কানায় ভরে যায়, সেটাও যেমন নদী স্বীকার করে নেয়, এবং যখন গ্রীষ্মের তাপদাহে নদী শুকিয়ে যায়, নদী এটাও স্বীকার করে নেয়। আপনি কেন নদীর মতো হতে পারেন না? যখন প্রাচুর্যের জীবন ভরে যায় তখনও স্বীকার করে নিন, যখন জীবন শুকিয়ে যায় বেদনার তাপদাহে, তখন সেটাও স্বীকার করে নিন। যে ব্যক্তি সব অবস্থাকে মেনে নেয় বা স্বীকার করে নেয়, তাকে দোজকে দেওয়াও কঠিন, কারণ তখন সে তো দোজককেও মেনে নেবে, তখন দোজকও তাকে দুঃখ দিতে পারবে না। আর যে এটা বুঝতে পারে না, তাকে যদি আপনি বেহেশতেও দেন, সে বেহেশতে গিয়েও এই অভিযোগ করবে, সেই অভিযোগ করবে, অভিযোগ করে করে বেহেশতকেও সে অশান্তিতে ভরিয়ে ফেলতে চাইবে।
আরও একটি বিষয় খেয়াল করেছেন, নদী কখনো মৃত ব্যক্তিকে ডুবায় না, কিন্তু সে কখনো কখনো জীবিত ব্যক্তিকে ডুবিয়ে মেরে ফেলে, আর মৃত ব্যক্তিকে সে তীরে নিয়ে যায়। জীবিত ব্যক্তি বাঁচতে চায়, সে নদীর সাথে লড়াই করে, আর তাই নদী তাকে ডুবিয়ে দেয়। আর মৃত ব্যক্তি নদীর সাথে লড়াই করে না, সে নিজেকে নদীর হাতে ছেড়ে দেয়, ফলে নদী তাকে ভাসিয়ে দেয় এবং তীরে তুলে দেয়। জীবন নদীর সূত্র এটাই। এখানে যে জীবনের সাথে লড়াই করতে চায়, জীবনের সাথে লড়াই করে জয়ী হতে চায়, জীবন তাকে ডুবিয়ে দেয়। আর যে নিজেকে জীবনের হাতে তথা আল্লাহর হাতে সমর্পণ করে দেয়, জীবন তথা আল্লাহ তাকে তীরে পৌঁছে দেন। আল্লাহই হলেন মহাজীবন, যে জীবন থেকে সমগ্র জীবনের অস্তিত্ব এসেছে। এই মহাজীবনের নামই হল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ সেই সত্তা যিনি চিরঞ্জীব এবং সমস্ত কিছুর ধারক বাহক।